Shakib at his best.
Batsman for K K R is Shakib Al Hasan.
Oh, well, you, you'll have access to him.
এবার টি টোয়েন্টি লিগের মধ্যে সাকিবের সাথে বল টেম্পারিং করে ধরা খেলো বিরাট কোহলি। কীভাবে উচিত শিক্ষা দিলেন সাকিব আল হাসান বিরাট কোহলিকে দেখার জন্য অনুরোধ রইল। বল টেম্পারিং করে বিরাট কোহলি বলারের হাতে বল দিয়ে বলে তুই বল কর, এই বলে সাকিব আউট হয়ে যাবে। আর এরপর বিরাট কোহলিকে যেভাবে জবাব দেন সাকিব অসাধারণ তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে উচিত শিক্ষা দেন বিরাট কোহলিকে সাকিব আল হাসান। টর্নেডো ব্যাটিং করেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, তাই তো হাসতে হাসতে ধারাভাষ্যকরা বলে অসাধারণ অসাধারণ খেলেছে সাকিব, অসাধারণ জবাব দিয়েছে সাকিব বিরাট কোহলিকে। ঠিক এভাবে মাথা নুয়ে যায় সাকিবের সামনে বল টেম্পারিংয়ের উচিত জবাব পেয়ে। এভাবেই সাকিব তিনি শিক্ষা দেন, তিনি কথায় না কাজে দেখিয়ে দেন। তাই তো উচিত শিক্ষা পেয়ে শেষ পর্যন্ত রাগে ফেটে ওঠে বিরাট কোহলি সেই বলারের উপর। এরপর বলতে থাকে নেই আরেকবার বল কর, আর এরপর যেটা করে সেটা অসাধারণ, ডাইরেক্ট একবারে পিছন দিয়ে মারে সাকিব সেই বলটি। আর এরপর তো কোনো কথাই নেই, যেদিক দিয়ে বল করেছে ঠিক সেদিক দিয়ে চার ছক্কা মেরেছেন, যেখানে অবাক হয়ে তাকে তাকে অন্যান্য বলার অন্যান্য ফিল্ডার সবাই একবারে যেভাবে ব্যাটিং করেছে তাকে তাকে দেখছিল বিরাট কোহলি এবং অন্যান্য ফিল্ডাররা কীভাবে। আর এরপর তো কোনো কথাই নেই, হা করে তাকে তাকে নিজ দলের ব্যাটসম্যান। হ্যাঁ, এটি আমাদের সাকিব, সবাই হাততালি দিতে থাকে সাকিবের জন্য। আর এরপর বিরাট কোহলি আবার ডাকে আয় আয় তাড়াতাড়ি আয়, তারা আউট করতে হইব, নয়তো ম্যাচ হাইরা যাবো, সে থাকলে ম্যাচ জিতে ফেলবো। আর এরপর আবারও তুফানি ব্যাটিং করতে থাকে সাকিব, ঠিক এভাবেই জবাব দেন আবারও দ্বিতীয়বার সাকিব আল হাসান বিরাট কোহলিকে। আর একের পর এক চার ছক্কা খেয়ে ঠিক এভাবে একবার রেগে যান বিরাট কোহলি। আর এরপর সাকিব আল হাসান তার ব্যাটসম্যানের সামনে গিয়ে বলে অসাধারণ জবাব দিয়ে দিছি, ঠিক আছে সে আমার সাথে টেম্পারিং করছিল বল নিয়ে, আর সে জবাব পাইছে, তার আমি ঠান্ডা মাথায় জবাব দিয়ে দিছি। প্রিয় দর্শক, বর্তমান সময় সাকিব আল হাসানকে আমরা যে জাতীয় দল সেটির মধ্যে অনেক মিস করছি। প্রিয় দর্শক, আপনারা কতটুকু ভালোবাসেন সাকিবকে? যদি ভালোবেসে থাকেন প্লিজ একটি সাবস্ক্রাইব করে কমেন্টে লিখে যাবেন সাকিব বস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।